শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটা প্রিপারেশন নিচ্ছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ পরপর কয়েকদিন আনার পর চিন্তা করতেছি আগে চিংড়ি মাছগুলোকে কি করা যায়। তো ডিসিশন নিলাম যে আগের যে চিংড়ি মাছগুলো আমি তরকারি রান্না করার জন্য যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম এগুলো সবগুলোকে আগে ভিজিয়ে নিয়েছি। যেহেতু পরপর দুই দিন চিংড়ি মাছ এনেছিল, সব চিংড়ি মাছই হচ্ছে একদম তাজা তাজা। তো আগের চিংড়ি মাছগুলো হয়তো বা তরকারি রান্না করলে তেমন একটা ভালো লাগবে না পরের দিকে, তো সেজন্য হচ্ছে আগের চিংড়ি মাছগুলোকে আমি ভিজিয়ে রাখলাম। কি করছি না করছি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে আজকের ব্লগে। তো এখানে হচ্ছে দুটো ইলিশ মাছ নিয়েছি, মাছগুলো মাশাআল্লাহ অনেক অনেক বড়। আর রিসেন্টলি এবারের যে মাছগুলো আমাদের পাওয়া যাচ্ছে দেশের বাড়ি থেকে যে ইলিশ মাছগুলো বা গ্রামের বাড়ি থেকে যে নদীর যে মাছগুলো পাঠানো হচ্ছে, তো এই মাছগুলো এই কয়েকবার যতবারই মাছ পাঠিয়েছি প্রত্যেকটা মাছ ছিল বড় বড়, দেড় কেজির উপরে হবে মাছগুলো। তো দুটো ইলিশ মাছকে ভিজিয়ে রেখেছি আর আর্লি আর্লি সব কিছু করছি। আজকে হচ্ছে বাসারও কিছু টুকিটাকি বা বাসার সব কিছু মিলিয়ে কিছু টুকিটাকি কাজ আপনাদের সাথে শেয়ার করবো। সে আমার ব্লগের সাথে থাকবেন। আর মাছ কাটা কার কিভাবে পছন্দ আমি জানি না, আমি যখন মেহমান না থাকে বাসায় তখন এভাবে কাটি, আর মেহমান থাকলে হয়তো মেহমানের কথা চিন্তা করে একটু বড় বড় করে মাছ কাটার চেষ্টা করি। তবে যখন মেহমান থাকে না তখন এভাবে পিচি পিচি সাইজ করি। পিচি বলা যাবে না এটাকে, ধরেন আমরা আমাদের গ্রামের বাড়িতে বা দেশের বাড়িতে মা খালারা বলতো যে এটাকে মানে কুল কেটে মাছ কাটা, মানে পেটের অংশটাকে দুভাগ করে পিঠের অংশ পেটের অংশ দুপাট করে মাছগুলোকে কেটে নিজেদের জন্য বা নিজেরা নর্মাল যারা বাসায় আছি ওভাবে কাটাকাটি করা। আমার মাছ কাটাটা কার কার পছন্দ হলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আজকে প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য, একদম হাতে প্রচুর সময় নিয়ে। এদিকে হচ্ছে যে চিংড়ি মাছগুলো আমি শেয়ার করেছিলাম, চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে পাটায় পিষে নিচ্ছি। আর পিষে নেওয়ার পরে হচ্ছে একটু হলুদের গুঁড়ি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, জিরা গুঁড়ি দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। তো পরে আমি দেখাচ্ছি চিংড়ি মাছটাকে আমি লাস্টে আমি কি করবো। হয়তো এতক্ষণ যারা খুব বেশি চিংড়ি মাছ প্রিয়, যে চিংড়ি মাছ বিভিন্নভাবে খেতে পছন্দ করেন, বিভিন্ন রেসিপি জানেন, তারা হয়তোবা শিওর হয়ে গিয়েছেন আমি কি করতে চাচ্ছি। সুন্দর একটা পাতিল নিয়ে নিলাম, আর এই পাতিলটার প্রশংসা শুনতে শুনতে আমি অভ্যস্ত হয়ে গেছি যে আপু এই পাতিলটা কোথায় থেকে নিয়েছেন, আপু পাতিল মার্কেটে খুঁজলে সুন্দর সুন্দর পাতিল পাওয়া যায়। আমার কাছে মানে যখন যেটা ভালো লাগে কোথায় যে কোনো জায়গায়, সেটা ফুটপাত হলো, আমার কাছে যদি একটু সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, আমি কিনে ফেলি। কখন কোথায় কি কিনেছি আমি অনেকে ইনবক্সে বা হচ্ছে কমেন্টস বক্সে অনেক কিছুর কথা আমাকে জিজ্ঞেস করেন, আপু সো সরি মনে থাকে না এত কিছু যে কখন কোথায় থেকে কি কিনেন। আমি আপু বললাম এই জন্য ম্যাক্সিমাম আপুরাই আমাকে বলেন যে আপু এই পাতিলটা কোথায় থেকে নিয়েছেন, এই শোপিসটা কোথায় থেকে নিয়েছেন। আসলে ওই যে বললাম মনে থাকে না, মনে থাকলে আমি অবশ্যই শেয়ার করতাম। লতি এনেছিল, লতিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর বাঙালিদের ঐতিহ্যবাহী মাছের মধ্যে ইলিশ মাছ হচ্ছে একটা মানে জাতীয় মাছ, তার সাথে যে কোনো তরকারি দেওয়া যায়। তার মাঝে মনে হয় আমার কাছে মনে হয় লতি আর হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্নাটা মনে হয় যেন অতুলনীয় হয়। মাছ রান্নাটা কার কাছে কেমন লাগলো, আমার মাছ রান্নার মানে সিস্টেমটা ঠিক আছে কিনা, যে মাছ উঠিয়ে লতি দেওয়া সব কিছু ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে মাছ বসিয়ে দিয়ে চলে আসলাম সোফা রুমে। সোফা রুমে আসার একটাই কারণ, কারণ নিজেদের জিনিসপত্রের যত্ন নিজেদেরকে নিতে হয়। অন্তত আমরা গৃহিণীরা যদি এটাকে তুলে ধরতে পারি বা যত্ন করে রাখতে পারি বা সৌন্দর্যটাকে একদম গোপনভাবে তুলে রাখতে পারি বা ধরে রাখতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য একটা ক্রেডিট। আমার সোফাগুলোর কালার হচ্ছে এই এই সোফাগুলো আমার বাসায় যে মেহমান থাকে বা মেহমান না থাকলেও আমার সোফাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আমি একটু যত্ন না করি। তো সেই যত্নের জন্য আমি সবসময় চেষ্টা করি যেন আমার সোফাগুলো একদম পুরানো হলেও যেন আমার নতুনত্ব থাকে, আর নতুন সোফাও যেন এভাবে আমি যেভাবে আমি সোফাগুলো যত্ন নিতে পারবো সেই কারণে যেন আমার সোফাগুলো একদম নতুনত্ব লুক মেহমান আসলেও থাকে। তো সেই মেহমান আসলে নতুনত্ব লুক থাকার জন্য হচ্ছে আপনি বাসায় সবসময় রাফ ইউজের জন্য এই কভারগুলো ইউজ করতে পারেন। আমার যারা ভিডিও দেখেন তারা হয়তোবা দেখেছেন আমার বিভিন্ন ধরনের কালারের হচ্ছে যে সোফার কভারগুলো দেওয়া থাকে আমার সোফাতে। তো চাইনা প্রিন্ট, ভেলভেট আর হচ্ছে তুর্কি, আরও বিভিন্ন ধরনের কভার আছে বা হচ্ছে কভারের কালারগুলো আছে। এবং আমার কাছে সবচেয়ে কমফোর্টেবল মনে হয়েছে আমি যে পেজ থেকে সবসময় নিচ্ছি এই পেজের কভারগুলো। অনেক পেজ ঘাটাঘাটি করেন সোফাগুলোর সৌন্দর্য ধরে রাখার জন্য বা সোফাগুলো ঠিক রাখার জন্য। তবে আমি বলবো আমার প্রতি যদি কারো বিশ্বাস থাকে এই পেজ থেকে নিতে পারেন। আর এই পেজের থেকে নেওয়ার একটাই কারণ, ওনারা একদম বাসায় এনে একদম নিজস্ব লোক দিয়ে আপনার সোফার ছবি দিবেন, ওনারা কভারটা বানিয়ে দুই একদিনের মাঝে আপনাকে ফোন দিয়ে আপনার বাসায় ওনারা একদম সেট আপ করে দিয়ে যাবে। আর আমি যেহেতু ওনাদের পেজ থেকে অনেকবার নিয়েছি এবং আমার বাসায় এই ধরনের কভারগুলো ইউজ করা হয়, তো আমাদের আর ওনাদেরকে দিয়ে হচ্ছে সেট আপ করা লাগেনি। আমরা নিজেরাই হচ্ছে বাসায় আমার হেল্পিং হ্যান্ড যারা আছে ওরা লাগাতে লাগাতে অভ্যস্ত হয়ে গেছে, ওরা ওভাবে লাগিয়ে দিচ্ছে। তো আসলে এটা হচ্ছে সোফার যে ভিতরে যে কাপড়টা বা সোফার যে কাঠের যে অংশগুলো, এগুলো একদম সেফ থাকার জন্য হচ্ছে পারফেক্ট সোফার কাভার। এবং আমরা যে মার্কেটে না গিয়ে একদম বাসায় বসে হচ্ছে বিভিন্ন পেজ থেকে না, আমি যে পেজ থেকে নিয়েছি এই পেজে অন্তত ঘাটাঘাটি করে আপনারা ওনাদের সাথে কথা বলে ইনবক্সে তারপরে হচ্ছে আপনারা সোফার কভারগুলো ব্যবহার করতে পারেন। তো এই তো আমার বাসার আর ড্রয়িং রুমের লুকটা একটু চেঞ্জ করলাম, কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, যদিও আমি চয়েস করিনি, আমার বাচ্চারা চয়েস করেছে, ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর আমার বাসায় তো অলওয়েজ মেহমান থাকে, মেহমান না থাকলেও সোফার যত্ন নিতে হলে এই ধরনের কভারগুলো ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপুদের বা ভাইয়াদের আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারেন। ড্রয়িং রুমটাকে গুছিয়ে এদিকে হচ্ছে আবার চুলার উপর যে রান্না বসিয়ে দিয়ে গিয়েছিলাম, একটু চুলার জালটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম, লতিটা যেন একদম অল্প ঝোলে চুলা থেকে নামাতে পারি সেজন্য পানির পরিমাণটা একদম কম দিয়ে হালকা চুলার আঁচে হচ্ছে আমি চুলার জালটা কমিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিয়ে চলে গিয়েছি। আর এদিকে তো সোফার কভারগুলোর কথা শেয়ারে করলাম যে কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এভাবে অত দেখতে একটু খারাপ লাগে, বাট হচ্ছে সোফার ভিতরের কভার আর হচ্ছে কাঠের অংশটা ভালো থাকে। মেহমান আসার আগে আপনি হয়তো বা কভারগুলো উঠিয়ে আবার সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। তো এদিকে হচ্ছে যে চিংড়ি মাছের কথা বলেছিলাম, আমি একদম হাত দিয়ে চটকে সবকিছু ওকে করে রেখেছি। যেভাবে মশলাটা কষিয়েছিলাম, পরিমাণ মতো তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, সামান্য রসুন আর হচ্ছে নারিকেল বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি, একদম নিয়ম মাফিক একটা পানি দিয়ে। তারপরে হচ্ছে হাত দিয়ে হচ্ছে ওই যে যেই চিংড়ি মাছের বাটাগুলো ছিল ওগুলাকে আমি নিজের হাতে হচ্ছে পানির মধ্যে ছেড়ে দিয়েছি। লাস্টে হচ্ছে একটু ভেরেস্তা ভাজি আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। আর এই তো দুপুরের রান্নাগুলো কমপ্লিট। বাদাম ভর্তা করিয়েছিলাম, বাদাম ভর্তা, পাতলা ডাল, তারপরে হচ্ছে একটু মাংস ছিল সেগুলো গরম করেছি, চিংড়ি মাছের বড়া রান্না করেছি, তারপরে ইলিশ মাছ দিয়ে লতি, গরম ভাত, সব কিছু মিলিয়ে দুপুরের রান্নাটা একদম ক্লোজ করে ফেলেছি। এখন হচ্ছে একটু গোসল করে ফ্রেশ হয়ে আবার সবাইকে টেবিলে খেতে ডাকা। আর কালারটা কার কাছে কেমন লাগছে বা রান্নাগুলো ঠিক আছে কিনা, আমি যে সিস্টেমে রান্না করছি আসলে বাঙালিদের রান্না কিনা, কোনো উত্তরবঙ্গের বা দক্ষিণবঙ্গের কারোর সাথে কোনো যদি মিলে যায় আমার রান্নার সাথে তাহলে তো ভালো কথা। আসলে রান্না যার যার রুচি অনুযায়ী, সবার সাথে সবার রান্না মিল হবে না, আমার রান্নার সাথে হয়তো বা অনেকের মিল হবে না। যেমন আমি মাছটাকে উঠিয়ে লতিটা দিয়েছি যাতে মানে একসাথে না দিয়ে যেন মাছটা ভেঙে না যায়, সেজন্য একটু লতিটাকে উঠিয়ে রেখে তারপরে মাছ উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে হঠাৎ করে মেহমান আসলো, আর আপনার ভাই হচ্ছে বাহিরে থেকে চিকেন পোলাও এনেছিল। তো চিকেন পোলাওটাকে আমি ট্রেতে সাজিয়ে নিলাম আর সবাইকে ডাকাডাকি করলাম টেবিলে খেতে আসার জন্য। তো এই তো চিংড়ি মাছের বড়াটা রান্নাটা কার কাছে কেমন লাগলো, হয়তো বা পুরো রেসিপিটা না দেখাতে পারলেও আমি মুখে শেয়ার করেছি আপনাদের কাছে। আর হচ্ছে জাতীয় মাছের সাথে যে কোনো তরকারি ভালো লাগে, লতিটা পারফেক্ট। লতি যত বাসি হয় তত ইলিশ মাছের লতি রান্নাটা ততটা ভালো লাগে। তো এই তো সব কিছু মিলিয়ে মৌসুমি ফল, কাঁঠাল, আম আর হচ্ছে একটু দুধ, এগুলো তো থাকেই বাসার মধ্যে। এখন এই সিজনটাই হচ্ছে একদম মানে এই ফলগুলো খাবার সিজন, কারণ এই ফলগুলো যখন শেষ হয়ে যায় তখনই সবার মন খারাপ হয়ে যায়। কারণ আমার কাঁঠাল আর হচ্ছে লিচু এগুলো একদম দ্রুত শেষ হয়ে যায় আর দ্রুত সবার মানে বাসা থেকে একদম পালিয়ে যায় এই ফলগুলো। তো এই তো সোফার লুকটা আরেকবার দেখাচ্ছি। কারো যদি প্রয়োজন মনে করেন, কারো বাসায় যদি সোফা এ ধরনের ঢেকে রাখতে চান আপাতত সাময়িকের জন্য, যে মেহমান আসলেও ঢেকে রাখবেন এমন না, তা সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনারা ওই যে আমি বললাম যে ভাইয়ের পেজ থেকে যেগুলো যেই সোফার কভারগুলো নিয়েছিলাম ওখানে নক দিয়ে আমার কথা বললেও কিন্তু ওনারা একটু ডিসকাউন্ট করবে বা কমিয়ে রাখবে। তো এই তো এখানে হচ্ছে দুধ দিয়ে আম, দুধ, কাঁঠাল একদম চটকে তারপরে খাবারটা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।